আমি একবার ছাত্র জীবনে মাদ্রাসায় পরিত হন বাসে যাচ্ছি দূরপাল্লার বাসে ফজর নামাজের টাইম চলে যাচ্ছে ড্রাইভার একটু থামাবেন আমি নামাজটা কয়েক গাড়িতে নামাজ পড়ে নেন গাড়িতে নামাজ হয় আমি তো ভাই উজু করা লাগবে না নাইট কোর্স গাড়িতে ছিলাম সকালে ফজর পড়বো উজু করবো না ঘুমাইছি গাড়িতে বলছে জানলা দিয়ে পানি দিয়ে উজু করে ফেলান বা তাই মন করেন আছে চিন্তা করলাম কত বড় মুফতি সুহান আল্লাহ এমন কোন মাসালা নাই যেটার উত্তর তার কাছে নাই হ্যাঁ অজু লাগবে না তেম লাগবে সেটা বলে দিচ্ছে নামাজ দাঁড়ায় না বৈশা সিটে বৈশা কেবলা কোনটা লাগবে না লাগবে সাথে সাথে উত্তর বাপরে বাপে তো অনেক বড় মুফতি চিন্তা করলাম আল্লাহ এই মুফতির হাত থেকে তুমি আমার রক্ষা করো করামাবো নামাজের টাইম চলে যাচ্ছে এদিকে মুফতির ফতোয়া থামতেছে না আমি আবার ছোট মানুষ মাদাসে পড়ি খুব টেনশনে পড়ে গেছে আল্লাহ কি একটা বিপদ কি করি কি করি তখন বন্যা চলছে দেশে বন্যার পানি আমি দেখতে পাচ্ছি রাস্তার দুই পাশে বিলের পানি থই করে দূরপাল্লার বাস ঢাকা থেকে যশোর যাচ্ছে তো আমি দুই পাশে যখন পানি দেখলাম বললাম ভাই একটু থামাইলে ভাই পাশেই পানি আছে ভাই আমার দুই মিনিট লাগবে পানি দিয়ে উজু করতে আর আমি ফরজ দূরে পড়বো দৌড় দিব ভাই কোথায় কি আর কথা শুনে আরে ভাই বেশি প্যান প্যান্ট করে না বসেন আপনি এমনি ফেরি গাড়ি জ্যামে দেরি হয় আবার আপনি এখানে কাহিনী করতে আসছেন দাঁড়াবেন সে আমি আল্লাহ আমার ফজন্য নামাজ নষ্ট হয়ে যাবে আজকে খুব মনে মনে শেফার করতেছি কি করবো একটু পরে দিকে হঠাৎ করে গায়ে থামছে আমি কি ভাই কোনো সমস্যা ক বসেন বসেন সিটি বসেন সামান্য অসুবিধা হয়েছে হ্যাঁ আমি মনে অনেকে চান আর বসতেছি আমি লাভ দিয়ে নাই মা বিলের থেকে উজু করে উঠা একদম গায়ের সামনে আল্লাহ করে কেবলার দিকে দাঁড়া গেছে যে উঠে দিলাম আমার গায়ে উঠে দাও আলহামদুল্লাহ আমি নামাজ কালাম করে সুন্দর করে সিটে বসছি দেখি তার গাড়ি এখনো ঠিক হয়নি বললাম মুফতি সাহেব গাড়ি ঠিক হয়েছে না হাজার তো আর একটু বাকি আমি তো আর এক ঘন্টা বাকি হইলার দুঃখ নাই আমার নামাজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ বহু মানুষ আছে আমি দেখছি নামাজি মানুষ গাড়িতে সফরে গেলে নামাজ পড়ে না মানে সাহস করে বলে না অনেক নামাজি মানুষ আছে আপনার উঠার সময় হিসাব করা উচিত ড্রাইভারের সাথে চুক্তি করা উচিত ভাই আমি তোমার গাড়িতে উঠবো যাবো আমাকে কিন্তু নামাজের ছুটি দিতে হবে নামাজের সুযোগ দিতে হবে এবং অনেকে আছে দেখি ট্রেনে নামাজ পড়ে না বিমানে নামাজ পড়ে না আরে বিমানে আমি জেদ্দা থেকে আসতেছি ওমরার যাত্রী হজের যাত্রী হজের সফরও দেখছি ওমরার সফরও দেখছি যে সব টাক মাথা মানে সব ওমরা করে আসতেছে তো সব চুলচাচা মানুষ ওমরা করে আসতেছে মার্শাল্লাহ নামাজের রক্ত চলে যাচ্ছে দেখি সব দিব্যি ঘুমাইতেছে কিছু কিছু চাচা আছে দেখি যে পান খাইতেছে বিমানের ভিতরে নামাজের টাইম চলে আছে বললাম চাচা নামাজ পড়ছেন ক না তো বাবা তো নামাজ পড়েন নাই টাইম চলে যাচ্ছে তো পান খাইতেছেন ক মানে নামাজ পড়ব কেমনি বিমানে পান নিয়ে আসছেন বিমানে পান পাওয়া যায় না বিমানে অন্য খানা দিল পানটা আপনাকে দিবে না এটা বুঝেন এটা মাথায় আসে সেজন্য পান সাথে নিয়ে আসছেন তো বিমানে যদি উজু করতে না পারেন বুড়া মানুষ তাই মাটি আনেন না কেন নামাজের গুরুত্ব বুঝে না ভাইরা আমার নামাজ কি জানেন আহ ওমর ফারুক রিয়া তালহ ফজরের নামাজে ছিলেন ফিরোজ আল্লো নামক অগ্নি পূজক যখন খঞ্জর দিয়ে তার পেটে আঘাত করেছেন নারী বুড়ি বের হয়ে গেছে কিন্তু প্রাণ তখনও বের হয় নাই উনি তো লুটে পড়ে গেছেন ওনাকে নিয়ে যাওয়া হলো যখন নিয়ে যাওয়া হয়েছে উনি নামাজের ইমামতি করতেছিলেন ওই অবস্থা। যখন তাকে নিয়ে যাওয়া হলো অমর ফারুক রিউল্লাহ তালহু মানে সেন্সলেস তো হঠাৎ সেন্স আসলে উনি মাথাটা উঁচু করছে ওনার ছেলে মেয়েরা পরিবারের লোকেরা সবাই দৌড়ে আসছে মনে করছে শরীর থেকে এত রক্তক্ষরণ হয়েছে প্রাণ বের হয়ে যাবে যে কোনো মুহূর্তে হয়তো একটু পানি চায় শেষ মুহূর্তে মানুষের গলা শুকায় যায় এটা যে রক্ত রক্ত সব বের হয়ে যাচ্ছে কষ্টের জন্য হয়তো পানি টানি চাইবে বা কোনো ওসিয় করবে মরার সময় বাচ্চাদেরকে যখন মাথা উঁচু করছেন কাছে যখন পরিবারের লোকরা আসছে তখন বলছে যে ফজরের নামাজটা তো বাকি আছে যে মানুষগুলো জামাতে নামাজ পড়ছিল তাদের নামাজের কি হচ্ছে আর আমার নামাজের কি হচ্ছে নামাজ নিয়ে চিন্তা এবং প্রশ্ন রু বের হয়ে যাচ্ছে তখন আমাদের প্রিয় নবী সাল্লাহাম জীবনের শেষ ওসিয়ত শেষ উপদেশ আসলা আসলাহ ওকে মানুক ও দুনিয়ার মানুষ নামাজ নামাজ খেয়াল রাখিও কি ময়দানে দেখবেন প্রথম হিসাব আল্লাহ তারা নিবেন আমলের মধ্যে প্রথম হিসাব নিবেন নামাজের হিসাব আগে দাও নামাজ হিসাব যা ঠিকঠাক হয়ে গেছে ভেজাল পাওয়া যায় নাই অন্য সবগুলো আল্লাহ সহজ করে দিবেন এই জন্য আমার কোন অজুহাতে গাড়ির জ্যামে পড়ছেন এটা করছেন সেটা করছেন এই অজুহাতে নামাজ দেরি করবেন এই সুযোগ আপনি প্রজনে গাড়ি ছেড়ে দিবেন হ্যাঁ কোথাও যদি এরকম হয় যে এই মুহূর্তে এই জায়গায় গাড়ি ছাড়লে আপনি বিপদে করতে পারেন তাহলে সেটা ভিন্ন কথা কিন্তু ওইরকম কেস সাধারণত আমাদের দেশে এরকম জায়গা নাই খুব কম আপনি চাইলে নামাজ পড়তে পারেন কোন নামাজ করা যাবে আল্লাহ তাহলে আমাদের সবাইকে তফিক দান করুন যদি কোনো কারণে কাজা হয়ে গেছে আপনার ইচ্ছার বাইরে ভুলে গেছেন বা ফাইসা গেছেন কোনো কারণে তাহলে পরবর্তীতে আপনি নামাজগুলো পড়ে ফেলবেন এবং যে কাজা হয়ে গেল এটার জন্য আল্লাহ কাছে